আমি লাইফে ফার্স্ট টাইম উষ্ণ প্রস্রবণ দেখছি।
ব্লগটা শুরু করছি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার অন্তর্গত Bakreswar নামক গ্রাম থেকে। ঘড়িতে তখন প্রায় ভোর 3টে, সাথে কনকনে ঠান্ডা। গ্রামবাসীদের উদ্যোগে জ্বালানো আগুন এবং সাথে গরম চায় চুমুক। সময়টা কাটছিল প্রায় নিজের মতো করেই। কিছুক্ষণ আগে বর্ধমানের একটি ধাবায় দাঁড়িয়েছিলাম, যদিও সেখানে টেম্পারেচার কম ছিল, তাও সঙ্গী ছিল সেই গরম চা। তবে এখানের টেম্পারেচারটা সেখানের তুলনায় অনেকটাই কম। গুগল বলছে প্রায় 11। এইভাবেই আস্তে আস্তে রাতের অন্ধকার কেটে ভোর হলো।
জীবনে লাস্ট কবে যে ভোর হতে দেখেছিলাম মনে নেই। তবে এখানে নাকি হট স্প্রিং আছে, যেটাকে বাংলায় বলে উষ্ণ প্রস্রবণ। সবাই বলছে চান করবে, কিন্তু যে পরিমাণে ঠান্ডা, আমাকে গরম করার মধ্যে চুবিয়ে দিলেও আমি চান করবো না ভাই। যা হবে হোটেলে গিয়ে দেখা যাবে।
সময় যতই গড়াতে থাকলো তত বাড়লো বক্রেশ্বরে মানুষের সংখ্যা এবং সাথে সাথে বাসের সংখ্যাও। ভগবান দর্শনের আগেই মন্দিরে যাওয়ার পথে দেখা হলো এদের সাথে। এরা একটু আশ্চর্য ছিল যে কারা এসেছে রে এরা, নতুন দেখছি। তবে যাই হোক, মুখে কথা না বললেও তাদের চোখ সবটা বুঝিয়ে দিচ্ছিল। আলাপ পরিচিতিটা বেশ ভালোই ঘটলো। তারপরে এগিয়ে গেলাম মন্দিরের দিকে।
Bakreswar মন্দির যাওয়ার এই হলো রাস্তা। এই দিক থেকে আসছি মেন গেট, ডান দিকে আছে বাসের পার্কিং। এদিকে বিভিন্ন রকম হোটেল আছে, যদিও এখনও হোটেলগুলো খোলে নেই। অন্নপূর্ণা হোটেল, যারা এখানে হয়তো খাওয়ার চিন্তা করবে এখানে এসে খেতে পারো। অনেক হোটেল আছে সাইডে। এই যে এখানে লেখা আছে গরম জলের ঘাট, এই দিকে, এই দিকটায় যেতে হবে। এইদিকে তো পার্কিং। না না না, আচ্ছা আচ্ছা, ওই তো গেট। রাস্তা দিয়ে এলেই দেখতে পাবে, সাইডে লেখাই আছে গেটে বড় বড় করে। আচ্ছা এটা মেন গেট, আমরা পার্কিং দিয়ে ঢুকলাম বলে তাই এইটা মেন গেট। ও বাবা, এখানে আবার টিকিট কাটার ব্যবস্থা আছে রে। টিকিট নিয়ে প্রবেশ করুন। টিকিট কাউন্টার, টিকিট প্রাইস 5 টাকা। ওখানের বাস পার্কিংটা ফ্রি, কিন্তু এখানে যদি একদম ঘাটের কাছে পার্কিং করতে চাও তাহলে এই যে 2 চাকা 10 টাকা, 3 চাকা 20 টাকা, 4 চাকা 30 টাকা, 6 চাকা 60 টাকা। তুই ক চাকা নিয়ে এসেছিস?
আমি এসেছি 6 টাকা দিয়ে।
কেন, তো হেলিকপ্টারটা তো 3 চাকার।
তবে এখানে আপনাকে জানিয়ে রাখি, এখানে শুধুমাত্র প্রবেশ করে ভিতরে স্নান করার জন্য সেই টিকিটটা 5 টাকা। কিন্তু আপনি যদি ভেতরে টয়লেট ইউজ করেন সেটার ব্যবস্থাও আছে। সেটার জন্য আপনাকে আরও 5 টাকা দিয়ে আর একটা টিকিট সংগ্রহ করতে হবে। তবে গেটে ঢোকার সময় শুধুমাত্র গেটে প্রবেশ করার জন্য যে টিকিটটা কেটেছেন সেইটাকে দিয়ে দিন এবং বাকি টয়লেট ইউজ করার জন্য টিকিটটা নিজের কাছে রেখে দিন। সেটাকে টয়লেটের সামনে আপনার থেকে একজন নিয়ে নেবে। অর্থাৎ ঢোকার জন্য এবং টয়লেট ইউজ করার জন্য 5 5 মোট 10 টাকা।
যেখানে টয়লেটও আছে, এখানে পুরুষ, ওইদিকে মহিলাদের আছে, কাপড় ছাড়ার জায়গা টায়গা সবই আছে।
আমি কিন্তু দূর থেকে দেখতে পাচ্ছি গরম জলের বাষ্প উঠছে, ক্যামেরায় হয়তো দেখা যাচ্ছে না। চলো বক্রেশ্বরে এসে যারা সাইট সিন করতে চাও, এই যে এখানে এই জায়গাগুলো দেখতে পারো। দেখতে পাচ্ছ কতটা আমি বুঝতে পারছি না। ভিতরে মোটামুটি বেশ পরিবেশটা ভালো, খুবই সাজানো গুছানো। এই দেখ ভাই, সত্যি এ তো ভালোই গরম মনে হচ্ছে রে, অলরেডি ধোঁয়া উঠছে দেখ। হ্যাঁ, কতটা গরম আছে?
ভালো
ভালো গরম আছে। এখন তো মনে হচ্ছে এখানে চান করলে ভালো হতো। সত্যি খুব গরম আছে, এখন অলরেডি ধোঁয়া উঠছে। ওয়াও, স্নানটা করে নিলে ভালোই হতো ভাই। সামনে আরও একটা আছে বড়, চলো তোমাদের দেখাই। সামনেরটা মনে হচ্ছে একটু বেশি গরম, কারণ এখান থেকে আরও বেশি ধোঁয়া উঠছে। বাট এখানে কাউকে চান করার জন্য অ্যালাউ হয়তো করছে না। হ্যাঁ, এটাতে চান করতে দিচ্ছে না কাউকে, এটা জাস্ট শুধু দেখার জন্য, চান করার ওই একটাই। ওহো দেখো ধোঁয়া উঠছে, দেখো প্রচণ্ড পরিমাণে ধোঁয়া। এই জলটা, এটা এই গরমের একটা কারণ, অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, সেটা হলো হিলিয়াম গ্যাসের জন্য। ফার্স্ট টাইমে তো হাতটা ডোবালাম যখন গরম জল, কিন্তু এখন হাতে এত পরিমাণে ঠান্ডা লাগছে মনে হচ্ছে বরফ জলে হাত ঢুকিয়ে ফেলেছি। বাট চান করলে ভালোই হতো।
এখানে প্রায় 10টি আলাদা আলাদা উষ্ণ প্রস্রবণ আছে এবং প্রত্যেকটা টেম্পারেচারও কিন্তু আলাদা। তার মধ্যে অগ্নিকুণ্ড, যার টেম্পারেচার সব থেকে বেশি, প্রায় 80 ডিগ্রি সেলসিয়াস।
কাকাটাকে দেখো ফুল মস্তি করছে এখানে, গরম জল। এখন তো বাবা চান করছো, কিন্তু চানটা করে যখন উঠবে বুঝতে পারবে। কাকা বললাম সরি, এটা তো ভাই আমার থেকে। এখন যাব বাস পার্কিংয়ের ওখানে, ব্যাগটা নিয়ে আসতে হবে। আমি বড় ব্যাগটা আনিনি, ওখানে আমার টাওয়েল ফাওয়েল সব আছে, নতুন জামা কাপড় আছে। চান করবো ভাই, এটাকে দেখে এত ভালো লাগছে, চান না করে থাকা যাচ্ছে না।
মন্ত্রমুগ্ধ হয়ে গেছি,
মন্ত্রমুগ্ধ হয়ে গেছি যাকে বলে। এবার যাবো ভাই চান করতে,
চলো।
হা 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 হা। মারাত্মক। ফাইনালি চান কমপ্লিট। এবার চলো মন্দিরটার দিকে যাই। এখানে নাকি খুব একটা ভালো মন্দির আছে, বাবার মন্দির না? মন্দিরে যাই, দেখা হচ্ছে মন্দিরে গিয়ে। ভাই সত্যি কথা বলতে চান করার আগে যে পরিমাণ ঠান্ডা লাগছিল, এখন কিন্তু ঠান্ডাটা অতটা লাগছে না।
একটা দারুণ এক্সপিরিয়েন্স হলো নতুন রকম, ঠিক আছে? তোমরা অবশ্যই Bakreswar এলে এই চানটাকে মিস করো না, যতই ঠান্ডা থাকুক না কেন, খুব ভালো জিনিস, দারুণ দারুণ এক্সপিরিয়েন্স।
স্নান সারার পর এবার এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। মন্দিরের পাশেই এরকম অনেক দোকান আছে, যেখান থেকে চাইলে আপনারা পূজার ডালাও নিতে পারেন।
হর হর মহাদেব, জয় মা দুর্গা। হর হর মহাদেব। চ, এদিকেও মনে হয় কিছু মন্দির আছে ছোট ছোট, দেখো। হর হর মহাদেব, হর হর মহাদেব। আচ্ছা, আমরা উল্টো দিক দিয়ে ঢুকলাম যদিও। বেশ সাজানো গুছানো চারিদিকে পটিবাটি, মানে ফিল আসছে যে হ্যাঁ মহাদেব বাবার মন্দিরে এসেছি। এই যে এত ঘন্টা দেখতেই পাচ্ছ তোমরা, চারিদিকে শুধু ঘন্টা আর ঘন্টা, পুরো লাইন দিয়ে, পুরো একটা ফিল যে হ্যাঁ বাবার কাছে এসেছি। দারুণ দারুণ। আমি ফার্স্ট টাইম এলাম এখানে, এর আগে কখনো আসিনি। তোমরা অবশ্যই আসো, খুব ভালো জায়গা Bakreswar মন্দির। এখানেও একটা আছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এখান থেকে আমি আমাদের গাড়ির কাছে যাব, ওখানে খাবার হচ্ছে, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব তারাপীঠের উদ্দেশ্যে। তো Bakreswar ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কখনো Bakreswar না আসো অবশ্যই আসো, খুব ভালো জায়গা, খুব ভালো এক্সপিরিয়েন্স হবে যেটা আমরা ফিল করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলো না। আর নেক্সট ব্লগ তারাপীঠের জন্য প্রস্তুত থাকো। আজকের জন্য এতটাই, গুড বাই।